প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আবার আসলাম নতুন একটা অঙ্ক নিয়ে। যে প্রশ্নটা এসেছিল সাতাশতম বিসিএস পরীক্ষা এসেছিল। দেখো MCQ, এখানে ষাটটি ধারাবাহিক সংখ্যার গড় হলো তেত্রিশ হলে বৃহত্তম সংখ্যাটি কত? আমরা এই বৃহত্তম সংখ্যাটি বের করব কত। এখানে আমাদের চারটা অপশন কিন্তু উল্লেখ করা রয়েছে। কিন্তু দেখো এটা অনেকে অনেকভাবে করে, ঠিক আছে? আমরা একটা ইজি নিয়মে করব, যাতে এই নিয়মটা একবার ফলো করলেন তাহলে এরকম ক্যাটাগরি যতগুলো অঙ্ক রয়েছে আমরা একদম সহজেই সমাধান করতে পারবো, ঠিক আছে? আসি, দেখো তেত্রিশ, তাহলে ষাটটি সংখ্যা ষাটটি। একটু জিনিস শর্ট একটা জিনিস আমরা দেখি, এখানে কত তোমার তেত্রিশ প্রথম, তাহলে তেত্রিশ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার, এক দুই তিন। তাহলে দেখো এখানে এখানে তেত্রিশ, মিডল পয়েন্ট আমরা তেত্রিশ রাখছি, এখানে তিনটা বৃদ্ধি করেছি, হ্যাঁ এখানে তিনটি, তাহলে তেত্রিশের পরে এই সাইডে কত তিনটা করো, তাহলে তেত্রিশের আগের সংখ্যাটা কি ছিল বত্রিশ, তার আগের সংখ্যাটা কি ছিল একত্রিশ, তার আগের সংখ্যা ছিল কত তোমার তিরিশ ছিল। কিন্তু দেখো তেত্রিশের তেত্রিশের পরের সংখ্যাটি কত তোমার চৌত্রিশ, তারপরে সংখ্যাটি কত তোমার পঁয়ত্রিশ, তারপরে সংখ্যা কত তোমার ছত্রিশ। তাহলে দেখো এখানে আমরা দেখাতে পারি যে এই যে তিরিশ সবচেয়ে কি ছোট সংখ্যা, কিন্তু এটা কি সংখ্যা তোমার ক্ষুদ্রতম সংখ্যা, কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে? এটা কি তোমার ক্ষুদ্রতম সংখ্যা, আর এটা কি তোমার বৃহত্তম সংখ্যা। কি সংখ্যা? বৃহত্তম সংখ্যা। তাহলে কি বলছে ষাটটি ধারা, ষাটটি ধারাবাহিক সংখ্যার গড় এক দুই তিন চার পাঁচ ছয় সাত। দেখো সাত নম্বর ছিল ছত্রিশ, কিন্তু আমার এখানে আছে কি ছত্রিশ। দেখো সবচেয়ে বড় সংখ্যা তোমার এখানে ছত্রিশ। আমরা এই নিয়মে আমরা দুটো অঙ্কটা করি, সহজে কি আমরা অঙ্কটা সমাধান করতে পারবো, একবারে কি তোমার ফিউ সেকেন্ডের মধ্যে শেষ করতে পারবো, ঠিক আছে?